এই মেলাটা শুরু হয়েছে বারোই মে থেকে আর চলবে তেইশে মে পর্যন্ত। আর এই মেলাটার টিকিট মূল্য ধরা হয়েছে পাঁচজন বিশ টাকা করে। আর কার পার্কিংটা একদম ফ্রিতে পাচ্ছেন। আর এই মেলাটা হচ্ছে দু হাজার পঁচিশের ঢাকা আন্তর্জাতিক banijjo Mela. আর এই মেলাটা এই মে মাসেই কিন্তু শুরু হয়েছে। আর এই মেলাটার স্থান হচ্ছে ঢাকার আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ভাইয়া এই শাড়িটা কত? সতেরোশো। এটা ভাইয়া এগুলো ইন্ডিয়ান। কি শাড়ি বলে এগুলোকে? টিস্যু কাতান। কত করে আছে? সাড়ে পাঁচ হাজার। টিস্যু কাতান। আর এই জামদানিটা ভাইয়া, এটা কি জামদানি? কত আছে এটা?
বিভিন্ন দামের আছে, আপনি আগে দেখেন কোনটা নেবেন।
এটা কত? এটা লালটা
ছত্রিশশো টাকা পড়বে।
ছত্রিশশো। কত করে আছে আপু এটা?
ম্যাম এটা বাইশশো পঞ্চাশ টাকা। আর S M five hundred pro যে মডেলটা, এটা হচ্ছে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ। আর S M six seventy five pro যেটা, এটা হচ্ছে গিয়ে বত্রিশশো পঞ্চাশ। আর আমাদের আরো কিছু মডেল আছে। এটা
এগুলো সাইজের উপরে নির্ভর করে দামটা,
না, সাইজের উপরে নির্ভর করে না ম্যাম, কাঠের কোয়ালিটির উপর, গ্যারান্টি ওয়ারেন্টি এগুলোর উপরে।
কাঠের কোয়ালিটিটা।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি এসবের উপরে হচ্ছে গিয়ে দামের।
আর এটা সবচেয়ে বিগ সাইজ এটা,
না, সবচেয়ে বিগ সাইজ এটা নয় ইঞ্চি প্লাস হবে, এটা টেন ইঞ্চির মতো আসবে রুটি। আর ওটা হচ্ছে গিয়ে আপনার
এটা কত আছে? কাঠের কোয়ালিটি কোনটা ভালো?
এটা হ্যাঁ, বড় সবচেয়ে প্রাইস পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
মেহগনি কাঠ। এটা মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, এটা সাড়ে পাঁচ হাজার। তো কাঠের কোয়ালিটি ভেদে আপনাদের এখানে দাম হয়।
প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি দিক থেকে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
জি, আপনি
তারপর
আচ্ছা বুঝতে
ফ্রি
আপনার রিপ্লেসমেন্ট,
পারছি।
রিপ্লেসমেন্ট পাবেন, ফ্রি সার্ভিসিংও পাবেন।
ফ্রি সার্ভিসিং।
ফ্রি সার্ভিসিং আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এই দুটো পাওয়া যাবে। তার মানে সব থেকে কম দামিটা এটা
এটা বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে সব থেকে, এটা আট ইঞ্চি রুটি হবে এক মাসের।
আট ইঞ্চি রুটি হবে, এটা হচ্ছে Starting price.
জি, এটাতে এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন, আর হচ্ছে গিয়ে তিন বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
হ্যাঁ স্যার,
আর
সর্ব সর্বোচ্চ হচ্ছে পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনাদের কাছে আছে, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে।
এগুলো যা দাম লেখা আছে তাই, তিনশো করে, দুইশো করে, আড়াইশো করে এরকম। ওই কাপ সেটটা কত? কাপ সেটটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
ওইটা কি কেটলি সহকারেই পনেরোশো? আর এই বাটি সেটটা এটাও পনেরোশো, এটা আঠারোশো,
এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা আছে বাইশশো।
এটা বারোশো,
এটা হলো গিয়ে বারোশো।
বারোশো, বারোশো,
আর যেগুলো আছে বাইশশো টাকা আছে।
এটা দুইশো। এখানে যা রাখা আছে সবই দুইশো।
হ্যাঁ, এটা হলো দুইশো।
এগুলো দুইশো,
এগুলো দুশো, এই হাফ প্লেটও দুশো করে।
আর হাফ প্লেট গুলো দুইশো। বিভিন্ন রকমের কালার আছে।
করে
আর এখানে যা যা রাখা আছে সবই একশো বিশ।
সব একশো বিশ করে।
এই সিরিয়ালে যা রাখা আছে সবই একশো বিশ,
করে। হ্যাঁ,
সব একশো বিশ টাকা, একশো বিশ।
ছোট বড় সব সেম প্রাইস একশো বিশ।
আচ্ছা, এগুলো হচ্ছে আর্তোপালের, আর্তোপালের একশো বিশ,
এই পাশে বড় প্লেট গুলাও একশো বিশ টাকা।
একশো বিশ, এগুলো একশো বিশ।
এইগুলো একশো বিশ, সব একশো বিশ। অফার চলতেছে একশো বিশ। ছোট বড় যা নেবেন একশো বিশ করে।
কাপ্রিসটা
কাপ পিস এটা দুইটা একশো বিশ।
দুইটা একশো বিশ, শুধু কাপ্রিস একশো বিশ, শুধুমাত্র একশো বিশ।
শুধু কাপ একশো বিশ।
এই ছোটটা দেখে যে
এটাও দুইটা একশো বিশ, দুইটা একশো বিশ।
শুধুমাত্র একশো বিশ। কাপ্রিস সহ যদি নিতে চান আপনারা শুধুমাত্র একশো বিশ টাকায় পাবেন।
ছয়টা নিলে সাতশো বিশ টাকা সেট, টোটাল বারোটা থাকবে।
আচ্ছা,
ও দেখাতে পারে কপি করো, এটা থাইল্যান্ডের।
পাউচ ব্যাগগুলো কত করে আছে?
এটা থ্রি ফিফটি ম্যাম,
তিনশো পঞ্চাশ। আচ্ছা, প্রাইস দেওয়া আছে। অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট আপনারা যারা চাচ্ছেন এরকম পাউচগুলো তারা কিন্তু নিতে পারেন এখান থেকে। কি আছে?
একশো তিরিশ নাম্বার এটা
একশো তিরিশ নাম্বার আপনাদের স্টল নাম্বার।
অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এটা এটা বাচ্চাদের এরকম নতুন
এটা এইট ফিফটি, আপনার ভিডিও দেখে আসলে কম আছে, পঞ্চাশ টাকা করে ছাড় দিবে,
এইট ফিফটি থেকে আটশো, শুধু আটশো টাকা।
আটশো
এটার মধ্যে অনেক, এটা কিন্তু নতুন।
ধরেন অনেক হলে পরে সাতশো পঞ্চাশ টাকা লাস্ট দিতে পারি।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে না?
এর নিচে নতুন আসছে এটা, এই যে এটা সব, এটাও আসছে না।
নতুন আসছে, আমি এই ডিজাইনটা দেখিনি। আচ্ছা, এটা এটা কত?
এটা ফিক্স করে আটশো টাকা, এটা কম করা যাবে।
এগুলো এই টোট ব্যাগগুলো
এটা আছে নাইন হান্ড্রেড করে, আপনার আপনার ভিডিও দেখে আসলে আমরা এটা এইট হান্ড্রেড টাকা।
আটশো টাকা। টোট ব্যাগগুলো কিন্তু আটশো টাকা। এখানে কিন্তু বিভিন্ন রকমের টোট ব্যাগগুলো আছে।
এটা হাতে মতো বসে ক্যারি করতে পারবে।
এগুলো তো আমাদের দেশে।
না না, আমাদের দেশে কোনো প্রোডাক্ট
কত করে এগুলো?
এগুলো নয়শো টাকা।
নয়শো। আর বড়টা আঠারোশো। এগুলো কত করে আছে ভাইয়া? একশো।
আর এই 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 ব্যান্ডগুলো দুইশো পঞ্চাশ। এগুলো কি পেন?
না, এটা খেলনা।
খেলনা। কত করে আছে? একশো পঞ্চাশ। আর জুতোগুলো কত করে আছে? পাঁচশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ। না এটা আর পাশেরটা? আচ্ছা, এগুলো হচ্ছে সাড়ে চারশো করে। আলাদা।
কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে কাঠের, আর এই যেগুলো বাঁশের।
আচ্ছা, বাঁশের। ও, দুই দুইটা দুই রকম। এগুলো কত করে আছে ভাইয়া? আঠাশশো, টোয়েন্টি এইট। আচ্ছা, আর এগুলো পঁচিশশো। এগুলো কি টু পিস না থ্রি পিস হবে? Two piece. আর ওই যে ওই পাশের ওইটা কর্নারে ওই যে ইয়েলো কালার
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এগুলো এটা কি আপনাদের পাকিস্তানি শোরুম? সাড়ে চার হাজার। আর পিঙ্কটা কত ভাইয়া? পিঙ্কটা, হ্যাঁ পিঙ্কটা সাড়ে সাত হাজার টাকা।
তিনটা সাড়ে সাত হাজার।
Three piece, three piece set হবে। এটা হবে থ্রি পিস। এখানে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন সবই থ্রি পিস সেট হবে। এগুলো হচ্ছে ওয়ান পিস। কত করে আছে এই ওয়ান পিসগুলো?
টু থাউজেন্ড, ওটা আঠারো।
এটা হচ্ছে দুই হাজার টাকা আর এটা হচ্ছে আঠারোশো। এগুলো হচ্ছে ওয়ান পিস করে আছে। না, ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত আছে? আঠারোশো। আঠারোশো। এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর এটা কি ওয়ার্ক বলে? কাশ্মীরি কি ওয়ার্ক? কাশ্মীরি ওয়ার্ক। তো যারা এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন, ওয়ান পিসগুলো চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন। আপনাদের মানে সব শপ নাম্বারটা কত?
Shop number thirteen thirteen thirteen
thirty thirteen. আচ্ছা, তেরো। আচ্ছা, শপ নাম্বারটা হচ্ছে তেরো। আপনারা এই দোকানটাতে চলে আসতে পারেন। এরকম ওয়ান পিসগুলো কিন্তু অনেক এখানে রাখা আছে, বিভিন্ন রকম কালার আর ডিজাইন অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক চমৎকার চমৎকার কালার আছে এখানে। এগুলো হচ্ছে আঠারোশো টাকায় আপনারা পাবেন।
full real
আচ্ছা, উইভিং করা আছে।
full.
আচ্ছা, কত করে আছে? পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো টাকায় এরকম সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। যারা এরকম মাল্টি কাজের ওড়নাগুলো চাচ্ছেন, পছন্দ করেন পড়তে, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। পঁচিশশো টাকা, খুবই চমৎকার এই ওড়নাটা।
এটা কত ভাইয়া? তিনশো পঞ্চাশ। এগুলো কত করে আছে?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। চারটা হেয়ার ব্যান্ড আছে। ব্যাগগুলো কত করে আছে? ব্যাগগুলো? হ্যাঁ, এক হাজার। আর কেউ যদি নিতে চায় একটু কমাবেন না দামটা?
না, এক হাজারের নিচে হবে না, এটা আমাদের লাস্ট।
এক হাজার, এক হাজার। আচ্ছা
পনেরোশো টাকা পর্যন্ত সেল করছি।
আচ্ছা, থাই প্রোডাক্ট কত করে আছে এই জুতাগুলো? আচ্ছা, ছয়শো, মানে ছয়শো পঞ্চাশ ভাইয়ারা বলছে। তারপর আপনারা যখন আসবেন নিতে তখন কিন্তু ছয়শো টাকায় পেয়ে যাবেন।
এটা মোবাইলের ছবিটা নিয়ে
এটা কত আছে? দুই হাজার। এটা কি টু পিস না? টু পিস সেট কত? দুই হাজার। দুই হাজার। আর বোরখাগুলি কত করে আছে?
বর্গগুলো এক একটা এক এক প্রাইস।
এগুলো কি ওয়ান পিস না টু পিস? এটা ওয়ান পিস কত করে আছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আর যদি কেউ নিতে চায় সেহেতু ভাইয়া কম রাখবেন? বার্গেনিং তো সবাই করবে।
অবশ্যই টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, অনার আছে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আপনারা শুনে নিলেন, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। তো তার জন্য এই মেলা ভিজিট করতে হবে আপনাদেরকে। কি ভাইয়া?
জি হ্যাঁ,
হ্যাঁ, মেলাগুলো ভিজিট করতে হবে। তো আপনাদের মেলাটা কতদিন পর্যন্ত আছে?
এটা আমাদের তেইশ তারিখ পর্যন্ত আছে।
আচ্ছা, আগামী তেইশ তারিখ পর্যন্ত আছে। এটা কত ভাইয়া?
এটা বারোশো
এটা হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে একটা ওয়ান পিস কালেকশন, আর হচ্ছে এটা জর্জেটের মধ্যে আছে, বারোশো টাকা। সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
আর কি আমাদের এখান থেকে সবাই নিতে পারবে।
এরকম কিছু অনেক প্রোডাক্ট এই ভাইয়ার কাছে আছে। এটা হচ্ছে আপনি আটশো টাকায় পেয়ে যাবেন।
আর এগুলো দেশি প্রোডাক্ট তো পাতলা, আপনি ইউজ করলে অবশ্যই আরামদায়ক, ভালো লাগবে, খুবই কমফোর্ট ফিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। যারা এরকম ওয়ান পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম সোহেল।
আর আপনাদের শপের নাম্বার কত? কত নাম্বার শপ?
এটা হলো একশো তেত্রিশ।
একশো তেত্রিশ নাম্বার শপ। তো এই এই শপটাতে আসলে কিন্তু আপনারা এখানে ব্যাগ আছে, জুতা আছে, তারপরে স্লিপার্স, তারপরে হচ্ছে ওয়ান পিস, বোরখা, এই টাইপের অনেক কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
অনলাইনে পেজও আছে।
এটা কত আছে এই টু পিসগুলো?
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট মেলা উপলক্ষে আঠারোশো টাকা।
আচ্ছা, মেলা উপলক্ষে আঠারোশো টাকা আপনারা পাচ্ছেন।
শোরুম প্রাইস দুই হাজার টাকা।
আর শোরুম প্রাইসটা হচ্ছে দুই হাজার টাকা।
ভাইরাল প্রোডাক্ট,
হ্যাঁ, খুবই সুন্দর।
সবাই
গোটা পাতির কাজ নাকি?
গোটা
গোটা পাতির কাজ। আচ্ছা, এরকম গোটা পাতির কাজ যারা পছন্দ করেন বিভিন্ন কালার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কয়েকটা কালারই আছে, কয়েকটা ডিজাইন আছে, আসলে আরো কালার ডিজাইন দেখতে পাবেন।
হ্যাঁ, আরো অনেক কালার ডিজাইন আপনারা যদি আসেন তাহলে দেখতে পাবেন, তখন পছন্দ করে নিতে পারবেন। আঠারোশো টাকা। এই বোরখাগুলো কত করে? আবায়া না এটা কত করে আছে?
জি, প্রাইস আছে আপনার তিন হাজার আটশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট মেলা উপলক্ষে। শোরুম প্রাইস তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, আর টেন পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে তাহলে?
মেলায় যদি কেউ পারচেজ করে মেলা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তিন হাজার চারশো
মানে চৌত্রিশশো টাকায় আপনারা দিবেন।
চৌত্রিশ।
এই আবায়াটা কিন্তু আপনারা চৌত্রিশশো টাকায় পাবেন।
কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওড়না তো আছেই সঙ্গে।
জি, প্রত্যেকটার সাথে অন্য আছে।
এটা কত আছে?
এটা প্রাইস আছে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। ডিসকাউন্ট হবে এটার মধ্যে?
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ টেন পার্সেন্ট, প্রত্যেকটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা, প্রতিটার মধ্যে আপনারা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এটাও একটা বোরখা, আর এটার সঙ্গে আপনারা এই যে ওড়নাও পেয়ে যাবেন। এটা কত আছে ভাইয়া?
প্রত্যেকটার সাথে অন্য আছে। এটা প্রাইস আছে বাইশশো টাকা।
আর এই যে এই যে এই যে এই জিনিসটা কি এটা থাকবে?
এটা প্রত্যেকটার সাথে থাকবে।
এটা প্রত্যেকটার সঙ্গেই থাকবে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনারা বাইশশো টাকায় পাবেন। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার অপশন পাবেন। আচ্ছা, এই আর একটা ডিজাইন বোরখার মধ্যে, তো এটা কিন্তু ওড়না সহ আপনারা পেয়ে যাবেন। কত আছে প্রাইসটা?
এটা প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, প্রত্যেকটাই টেন পার্সেন্ট
তিন হাজার ছয়শো। আর এটার মধ্যে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট।
কত আছে ভাইয়া এই হিজাবটা?
এই হিজাবটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
টিস্যু ফেব্রিক্সের
বেশ বড়। আচ্ছা, টিস্যু ফেব্রিক্সের উপরে আছে। যারা এই ধরনের হিজাবগুলো চাচ্ছেন, খুবই চমৎকার একটা হিজাব।
চায়না ইম্পোর্ট।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের কটনের মধ্যে হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। তো আপনারা যখন আসবেন তখন কিন্তু এখান থেকে বোরখার সঙ্গে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু এই ভাইয়ের দোকানে ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া শুও আছে।
ব্যাগ আছে হিউজ পরিমাণ, স্লিপার কালেকশন আছে, জুতি আছে তিনশো পঞ্চাশ করে জুতি,
আচ্ছা, এই চটিগুলো কত করে আছে? এই যে চটি হচ্ছে এই দোকানে তিনশো পঞ্চাশ টাকায় পাবেন আপনারা।
তিনশো পঞ্চাশ টাকা আছে। হাফ জুতি আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
হাফ জুতি বলে এগুলোকে।
হাফ জুতি পাকিস্তানি মেরুন কারাচি, এগুলো তিনশো পঞ্চাশ করে।
হাফ জুতি যারা চাচ্ছেন তারা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। তিনশো পঞ্চাশ।
স্লিপার আছে, স্লিপার যেটা নেবেন পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু স্লিপারের অপশন আছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। এটা কেমন প্রাইস হবে? এটা
এটা রাখা যাবে যদি নেন, এটা ফাইনালি আপনার জন্য পঁচিশ পর্যন্ত রাখতে পারবো, পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো। আর এটা, এগুলো কি সবই হচ্ছে আপনার লেদারের প্রোডাক্ট, original leather?
এটা তিন হাজার রাখতে পারবো। হ্যাঁ, leather hundred percent.
আচ্ছা, Hundred percent leather হবে।
এগুলো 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 সেম প্রাইস।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো। এখানে যে কয়টা দেখানো হচ্ছে এগুলো কিন্তু সবই পঁচিশশো করে। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের ডিজাইন প্লাস কালার অপশন আছে। আর এগুলো হচ্ছে পুরোপুরি লেদারের।
এটা আপনি বড় বড় শোরুম থেকে নিতে গেলে মিনিমাম এটা আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর আপনারা মেলার জন্য অফার চলছে।
আর আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, আমাদের অফার না, আমাদের নিজস্ব কারখানা মাল এটা। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটার জন্য আপনি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ফ্যাক্টরি প্রাইসে পাচ্ছেন, রাইট।
আচ্ছা আচ্ছা, রিজনেবল মানে ফ্যাক্টরি প্রাইসে আপনারা দিয়ে মানে ছেড়ে দিচ্ছেন। এগুলো হচ্ছে পঁচিশশো করে আছে। এটা কত আছে?
এটা রাখা যাবে আপনার তিন পর্যন্ত রাখতে পারবেন।
তিন হাজার। এটা হচ্ছে তিন হাজার।
ইউনিক এগুলো,
আচ্ছা, হ্যাঁ, এটা একটু ইউনিক এগুলো। এটা কত?
ইউনিক এগুলো এটা রাখা যাবে আড়াই, এটা আড়াই রাখা।
এটা আড়াই হাজার। তো এটার মধ্যে কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন।
এটা আছে, এটা আছে কালার, এখানেও আছে আরো, আলোর জন্য দেখা দেখানো যাচ্ছে না।
আচ্ছা, ওই যে উপরেও উপরেও রাখা আছে, কালার অপশন আছে। আর তাছাড়া এই ওই বড় ব্যাগটা এটা
এটাও আপনি সেম প্রাইস রাখা যাবে
তিন হাজার, তিন হাজার করে।
তিন।
আচ্ছা।
ছোট সাইজের এগুলো, এগুলো পনেরোশো করে।
এগুলো পনেরোশো টাকা। হ্যাঁ, কাঠ ব্যাগ বলে অনেক, হ্যাঁ ল্যাপটপ বল, কাঠ ব্যাগও বলি আমরা, কাঠ ব্যাগ বলি।
ল্যাপটপ ব্যাগ, কাঠ ব্যাগও বলি।
এটা এটা রাখা যাবে আমার সাড়ে চার হাজার, সাড়ে চার।
আচ্ছা ল্যাপটপ ব্যাগ আছে সাড়ে চার হাজার। আচ্ছা শুগুলো কত করে আছে? এই যে
শু আছে আমার এখানে বিভিন্ন প্রাইসে, সম্পূর্ণ চামড়ার ভিতরে নিতে হলে আপনার এখানে আপনার পঁচিশ থেকে সাড়ে তিন হাজার, সর্বনিম্ন আছে আমার পনেরোশো টাকা, পনেরোশো
আচ্ছা সর্বনিম্ন পনেরোশো টাকার মধ্যে আপনার কাছে শু আছে।
এটা
এগুলো হচ্ছে পনেরোশো, একদম পনেরোশো এগুলো না?
পনেরোশো করে রাখা যাবে,
এই শুগুলো, এগুলো কি মানে পুরোপুরি লেদার হবে?
সব হান্ড্রেড পার্সেন্ট পিওর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে আছে। আর এই যে এগুলো কত করে আছে?
এটা রাখা যাবে ফাইনালি পনেরোশো রাখা যাবে।
পনেরোশো করে। এটা
এটা রাখা যাবে আবার পঁচিশশো।
পঁচিশশো, এটা আবার পঁচিশশো। সাইজ এবং কোয়ালিটি ভেদে দামটা হচ্ছে ওই অনুযায়ী দাম।
হ্যাঁ, ওই অনুযায়ী জি।
আর লেদারের দেখছি আবার বেল্টও আছে,
আমার এখানে আপনার ফাইভ হান্ড্রেড থেকে আপনার বারোশো পর্যন্ত আছে, সর্বনিম্ন পাঁচশো
মানে সর্বনিম্ন হচ্ছে ফাইভ হান্ড্রেড, সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা। আপনারা যারা এরকম লেদারের বেল্টগুলো চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন।
এখানে কোয়ালিটি ফুল।
আপনার শপ নাম্বারটা কত ভাইয়া?
বাবু লেদার বললে হবে, একটা মেশিনে হাজারিবাগের বাবু লেদার
আচ্ছা হাজারিবাগের বাবু লেদার, হ্যাঁ এই নাম বললেই আপনারা পেয়ে মানে চলে আসতে পারবেন এখানে।
অবশ্যই চিনি।
আর পার্সগুলো কত করে আছে?
পার্স এখানে আছে আমার এখানে পঁচিশশো থেকে নিয়ে আপনার একদম সর্বনিম্ন হচ্ছে পাঁচশো।
এটা কত?
এটা রাখা যাবে আপনার, এটা হ্যাঁ এটা রাখা যাবে আটশো,
এটা আটশো। আর এটা সেম প্রাইসে।
সেম প্রাইস।
আর পাঁচশো টাকার কোনগুলো হবে?
পাঁচশো টাকা হচ্ছে আপনার এই যে এইগুলো কাঠ হোল্ডার, কাঠ হোল্ডার যেটা বলে, কাঠ, হ্যাঁ কাঠ, কাঠ রাখার জন্য এমবোস করা চামড়া।
ওগুলো একটু ছোট হবে। আচ্ছা কার্ড হোল্ডার যেগুলো বলে। আচ্ছা এগুলো হচ্ছে আচ্ছা পাঁচশো টাকা করে।
জি, পাঁচশো চারশো টাকা লাস্ট সেল করি আর কি, লাস্ট চারশো টাকা।
আচ্ছা মানে আপনারা যদি আসেন তাহলে, আর আমার যদি হ্যাঁ আমার চ্যানেল থেকে যদি আসেন, আমার চ্যানেল থেকে দেখে আসেন তাহলে ভাইয়া আরো ডিসকাউন্ট করে দিবে।
আর আপনার, আপনার যদি আপনার আপনার ইয়া দেখে আসলে তাহলে এটা স্যাক্রিফাইস আছে ইনশাল্লাহ, ওটা আমি হ্যাঁ ডিসকাউন্ট করে দেবো এটা আপনার, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দামটা বলে দিল। এগুলো ভাইয়া বললো যে হচ্ছে বেশি।
এগুলো রেট হ্যাঁ একটু বেশি। এই যে কার্ড হোল্ডারটা, এগুলো আপনার পাঁচশো থেকে আপনার, আপনার ভিডিও দেখে আসলে এগুলো রেঞ্জ কমিয়ে দেবো দাম।
আচ্ছা এগুলো হচ্ছে যারা নিতে চান কার্ড হোল্ডার তারা কিন্তু চারশো টাকায় পাবেন।
জি,
কি আরো কমাই দিবেন বলছেন?
আরো আরো ফিফটি টাকা কম যাবে,
আরো ফিফটি টাকা কম, তাহলে হচ্ছে সাড়ে তিনশো টাকায় আপনারা পাবেন এই কার্ড হোল্ডার গুলো।
সাড়ে তিনশো ইনশাল্লাহ।
ভাইয়া এগুলো কত করে আছে? আটশো। এরকম হিলের মধ্যে আছে আটশো করে। সবই কি আটশো ভাইয়া? আচ্ছা, ডিফারেন্ট প্রাইস। এটা কত? এটা আচ্ছা, এগুলো হচ্ছে সেম প্রাইস আটশো করে আছে। আর নাগরাগুলো কত করে আছে? নাগরাগুলো আছে এগারোশো করে। এটা হচ্ছে প্রিয়া টেক্সটাইল মিলস, মিলসের হচ্ছে আপনার একটা প্রতিষ্ঠান। তো এখানে কিন্তু আপনারা মিল রেটে থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো চলেন দেখা যাক এখানে কি কি থ্রি পিসগুলো এবার আসছে। এটা একটা থ্রি পিসের কালেকশন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে এক হাজার টাকা, আর পূর্বের মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু এরকম প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পাবেন। আর এটার প্রাইসটা এক সেট নিলে ছয়শো পঞ্চাশ, আর তিন সেট নিলে পড়বে ষোলোশো। তো এখানে আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে সাথে কিন্তু কাজ করা থাকবে, মিরর দিয়ে কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, তাছাড়া কিছু ডিজাইনেবল থাকবে। এগুলো কিন্তু খুবই চমৎকার লাগছে। যারা একটু প্লেনের মধ্যে পছন্দ করেন, হেভি কাজ চাচ্ছেন না, তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন এখান থেকে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে যদি কিছুটা হলেও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।